বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এই রোগীর বয়স, এখন বয়স কত হইলায়? 20 বছর। 20 বছর। আচ্ছা, সমস্যা হলো দুই নাকের মধ্যে পলিপাস, নাকর মাঝে কিতা ডিফা লাগি থাকে, চাপ লাগি থাকে, এর সাথে কানে চুলকায়, পায়ে জ্বলে, এই তো। এই রোগী এসেছিলেন 2 বছর আগে, 2023 সালের 9 নম্বর মাসে এই পলিপাসের জন্য। তখন আমি এই পায়ে জ্বলা, ওবেসিটি, শীতকাতরতা, ওবেসিটি, শীতকাতর, এবং অন্যান্য সিমটম যেটা পাই, ছোটোখাটো স্কিন অ্যালার্জি, অ্যালোপ্যাথিক ঔষধে কমে, এই সমস্ত সিমটমে আমি গত 2 বছর আগে দিয়েছিলাম পালসেটিলা 2-3। এই মেডিসিনটা ছিল চট্টগ্রাম কসমোপলিটনের। আচ্ছা, আগের ঔষধ খাওয়ার পরে কমছিল না?
কমছে, কমছে।
কমছিল।
কমছে।
কমার পরে বিগত 2 বছর ঔষধ তো লাখ কয়টা কোর্স খাওয়া উচিত আছিল, 2-3 মাস, এরপরে আর আইলেন না কেন?
আইছি না, আরাম পাইছি দেখি, এখন আবার দেখি।
আচ্ছা, আরাম পাইছেন দেখিয়া আসেন নাই। আচ্ছা, এখন আবার একটু সমস্যা করতেছে, তো আসতেছেন। জি। আচ্ছা, তাহলে এই 2 বছর আগে যেহেতু পালসেটিলা সেবন করিয়েছিলাম এবং আরাম হয়েছিল, এখন দেখি পালসেটিলার আগের সিমটম ঠিক আছে কি না। আচ্ছা, আগে লিখেছিলাম শীতকাতর, এখন তোমার শরীরে শীত বেশি না গরম বেশি?
শীত বেশি।
শীত বেশি।
হ্যাঁ, শীত বেশি।
আচ্ছা, শীত বেশি। আর জ্বলার অবস্থা, হাতে পায়ে জ্বলা?
পা জ্বলে।
পায়ে জ্বলে।
পাওর তলায় জ্বলে আর নাকর ডিবা ডিবা করে।
আর কি সমস্যা?
আর না। কানো চুলকায়।
নাকে পিয়াজি ডিবা ডিবা করে, কানে চুলকায়, পায়ে জ্বলে। আচ্ছা, শীত বেশি। আচ্ছা, তুমি খোলামেলা বাতাস ভালো লাগে না বদ্ধ ঘরটা হইলে ভালো লাগে? ঘরের জানালা খুলিয়া রাখলে ভালো লাগে না বদ্ধ ঘর ভালো লাগে?
ভালো লাগে।
খোলা।
খোলামেলা। আচ্ছা, খোলামেলা ভালো লাগে। ওপেন এয়ার, ওপেন এয়ারটা ভালো লাগে। Desire to open air. And hot cold রিলেশনের মধ্যে কোল্ড, শীতকাতর, এই শীতকাতর, ওবেসিটি, লজ্জা শরম বেশি, ক্যামেরার সামনে আসতে রাজি না, পর্দাশীল এবং লজ্জা শরম বেশি, এই তো?
জি।
আচ্ছা, তাহলে এই এমতাবস্থায় 2 বছর আগে প্রেসক্রিপশন করছিলাম পালসেটিলা 2-3। তখন কি ছিল? থার্স্টলেস, পিপাসা একদম কম। 2 বছর আগে পিপাসা একদম কম ছিল, এখন পিপাসা
ঠিক আছে।
স্বাভাবিক না একদম কম?
স্বাভাবিক আছে।
ভাত খাওয়ার সময় যে পানি খাও, মাঝখানে পানি খাওয়া লাগে?
খাই তা
খুব কম। আচ্ছা, তাহলে পিপাসা কম, পিপাসা কম এবং রাগও কম, রাগ কম না? ঠিক আছে নি? আর সহজে কান্না, একটু বেশ কম হইলে কান্দা। আচ্ছা, সহজে কান্না, weeping disposition, mild temperament, obesity, thirstless, এই সমস্ত সিমটম এখনও আছে। তাই আবার প্রেসক্রিপশন করলাম, আবার প্রেসক্রিপশন করলাম পালসেটিলা M1, M2, 32 dose. মেডিসিনটা দিলাম হেফকো ইন্ডিয়া, ইন্ডিয়ান হেফকো কোম্পানির, এই যে হেফকো, এক কর করে রোজ দুইবার। আশা করি আগের মতো 2 বছর আগে যেভাবে কম ছিল, এক কোর্স ওষুধ সেবনেই কম ছিল, এভাবে আশা করি এখনও কমে যাবে ইনশাআল্লাহ। আগের ওষুধটা ছিল কসমোপলিটন চট্টগ্রাম, আর এখনকার মেডিসিনটা হলো হেফকো ইন্ডিয়া। দেখা যাক কী রেজাল্ট আসে, আমি আশাবাদী আগের মতো এখনও সহজে কমে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।